কবি জীবনানন্দ দাসের কবিতা কোনো দেখিব না কোনোদিন দেখিব না তারে আমি হেমন্তে রাতে কালো মেঘ নিং সবুজ বাঁশের বোন গে যাবে উচ্ছ্বাসের গান সারারা তবু আমি সাপ চড়া অন্ধপথে বেনু বনে তাহার সন্ধান পাব না কো পুকুরের সাথে সে কোনো আর আসিবে না আসিবে না কখনো প্রভাতে যখন দুপুরে রোদে অপরাজিতার মুখ হয়ে থাকে ম্লান যখন মেঘের রঙে কত হারা দাঁড় কাক পেয়ে গেছে ঘরের সেখানে এইখানে জোনাকি আসিবে শুধু ঝিঝি শুধু সারা রাত কথা কবে ঘাসে আর ঘাসে বাদুর উড়িবে শুধু পাকনা ভিজাই নিয়ে শান্ত হয়ে রাতের বাতাসে প্রতিটি নক্ষত্র তার স্থান খুঁজে জেগে রবে প্রতিটির পাশে নীরব ধূসর কণা লেগে রবে তুচ্ছ অনুকণাটির শ্বাসে অন্ধকারে তুমি সখী চলে গেলে দূরে তবু হৃদয়ের গভীর বিশ্বাসে অসত্য তের শাখা ওই দুলিতেছে আলো আসে ভোর হয়ে আসে